আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি মঙ্গোলিয়া নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আজকের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি মঙ্গোলিয়া যাওয়ার জন্য আগ্রহী থাকে, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমার ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখেন, আপনাদের অনেক উপকারে আসতে পারে। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে বলে যাবেন। আমি যে কথাগুলো আপনাদের মাঝে বলতে চাই, দেখেন, আপনি যদি মঙ্গোলিয়াতে যান, আপনার যদি কোনো রকমের কাজ জানা না থাকে, আপনার যদি কোনো রকমের কাজ জানা নেই, এখন আপনি মঙ্গোলিয়াতে যাবেন, একটা এজেন্সির মাধ্যমে বইটা জমা দিয়েছেন, তাদেরকে বলেছেন আমি কোনো রকমের কাজ জানা নেই, আমি মঙ্গোলিয়া যেতে চাই। এখন আপনাকে একটা এজেন্সি আপনার কাছ থেকে বইটা নিয়েছে, নেওয়ার পর এখন এজেন্সির মাধ্যমে মঙ্গোলিয়াতে যে ভিসাগুলো দিয়েছে যে এরকম আমাদের লোক লাগবে, এরকম কাজ জানা লাগবে, ঠিক আছে। এখন আপনাকে কি করেছে তারা, এরকম লোক মিলাইতে পারে নাই, আপনার যেন কোনো রকমের কাজ জানা নেই, আপনাকে কি করেছে সেই ভিসার সাথে আপনাকে তারা মঙ্গোলিয়াতে সেই কোম্পানিতে পাঠিয়ে দিয়েছে। এখন আপনি তো কোনো রকমের কাজ জানা নেই, এখন তো আপনি বড় ধরনের সমস্যায় পড়েন। দেখেন, মঙ্গোলিয়াতে 99% কোম্পানি কিন্তু যাদের কাজ জানা থাকে এরকম লোকগুলো কিন্তু মঙ্গোলিয়াতে নেই। মঙ্গোলিয়াতে মনে করেন হেল্পার কী জিনিস এটা তারা বোঝেই না, ঠিক আছে। মঙ্গোলিয়াতে হেল্পার কী জিনিস এটা তারা বোঝেই না। যে এজেন্সির মাধ্যমে আপনারা বইটা জমা দেন না কেন, ভালো করে তাদেরকে বলবেন যে আমার কোনো রকমের কাজ জানা নেই, আমি হেল্পার হিসেবে মঙ্গোলিয়াতে যেতে চাই, ভালো কোনো কোম্পানি আছে কি না, এভাবে যাচাই বাছাই করে যাবেন। আর দুই যে আপনারা ভুলভাল কোনো এজেন্সির মাধ্যমে জমা দেন, আপনাকে দুই যে এক কাজের কথা বললে আরেক কাজে পাঠিয়ে দেয়, তারপর দুই যে আপনি কোনো রকমের কাজ কাম না করতে পারেন, তাহলে কিন্তু আপনার দেখা গেছে বড় ধরনের একটা সমস্যা হবে, আপনি মনে করেন একটা বিপদে পড়তে পারেন। আপনাকে কোম্পানি বাংলাদেশও পাঠিয়ে দিতে পারে, কারণ মঙ্গোলিয়াতে যতগুলো লোক যায় 90% লোক মনে করেন কাজ জানা থাকে, কাজের অভিজ্ঞতা থাকে। এখন যদি আপনার কোনো রকমের কাজের অভিজ্ঞতা না থাকে, এরকম ভিসা আছে যে ভিসার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। কিন্তু কিছু কিছু কোম্পানিতে কাজ জানা লোকের দরকার, কিন্তু আপনাকে দালালে পাঠিয়েছে, আপনি কোনো রকমের কাজ জানেন না, এখন আপনাকে কোম্পানি পাঠিয়ে দিবে। একটু ভালো করে যাচাই বাছাই করে যাবেন। আপনি যে এজেন্সির মাধ্যমে বই জমা দেন না কেন, একটু যাচাই বাছাই করবেন তারা আগে পরে লোক পাঠিয়েছে কি না, এরকম যাচাই বাছাই করে একটা ভালো এজেন্সির মাধ্যমে বইটা জমা দেবেন, তাহলে দেখা গেছে কোনো রকমের একটু সমস্যা হবে না। যদি আপনার কাজ জানা থাকে, পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি মঙ্গোলিয়া যান। মঙ্গোলিয়া দেশটা মুসলিম কান্ট্রি, হালাল খাবার পাবেন, ওই দেশের মানুষও ভালো। কিন্তু আপনার যদি কোনো রকমের কাজ কাম জানা না থাকে, আপনাকে কিন্তু কোম্পানি লাগবে না। আমি এটার জন্য আপনাদেরকে সতর্ক করিয়ে দিয়েছি, কারণ বাংলাদেশের যে এজেন্সিগুলো, যে দালালগুলো, এরা প্রতিনিয়ত মানুষের সাথে বাটপারি চিটারি করে। এটার জন্যই যে এজেন্সির মাধ্যমে যান না কেন, যে দালালের মাধ্যমে যান না কেন, ভালো করে যাচাই বাছাই করে যাবেন। কারণ আপনি মঙ্গোলিয়া যাবেন, 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে যাবেন। যদি আপনার একটা কোনো রকমের সমস্যা হয়, তাহলে কিন্তু বড় ধরনের একটা ধরা খাবেন। কখনো দালালের কাছ থেকে আর কখনো টাকা পয়সা তুলতে পারবেন না। অনেকেই কমেন্ট করেন টোটালে মঙ্গোলিয়া যেতে কত মাস সময় লাগে। দেখেন অনেক এজেন্সি আছে 4 থেকে 5 মাসের ভিতরে পাঠিয়ে দেয়, আর কিছু কিছু এজেন্সি আছে 6 থেকে 7 মাস সময় নেয়। কারণ যে এজেন্সিগুলো 4 থেকে 5 মাসের ভিতরে পাঠিয়ে দেয় তারা দেখা গেছে 10টা 12টা ভিসার জন্য আবেদন করে, তার জন্য কিন্তু তাদের ভিসাগুলো হয়ে যায়, অল্প সময় লাগে। আর কিছু কিছু এজেন্সি আছে 100, 150, 70টা, 80টা এরকম মতন আর কি ভিসার জন্য আবেদন করে, তার জন্য কিন্তু তাদেরগুলো একটু দেরি হয়। টোটাল আর কি 6 থেকে 7 মাস সময় লাগবে, এর উপরে আর কি লাগবে না যদি আপনি মঙ্গোলিয়া যেতে চান। তো আমার ভিডিওটা দেখে যদি আপনার উপকার আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করবেন, আর যদি পারেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আরও যদি কোনো কিছু জানার থাকে মঙ্গোলিয়া সম্পর্কে অবশ্যই একটু কমেন্ট করবেন, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্ট দেখার পর। আমার এই চ্যানেলে বিভিন্ন দেশের ভিসা সম্পর্কে তথ্য দেওয়া হয়, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বিভিন্ন দেশের নিত্য নতুন ভিসার আপডেট জানার জন্য, কাজের সম্পর্কে জানার জন্য। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।